গুরু নানক ছিলেন শিখ ধর্মের প্রতিষ্ঠাতা এবং প্রথম শিখ গুরু। তিনি 1469 সালে 15ই এপ্রিল তৎকালীন অবিভক্ত ভারতের তালওয়ান্দি গ্রামে এক দরিদ্র হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন। তারা ছিলেন ক্ষত্রিয়। বর্তমানে এই স্থানটি পাকিস্তানের অন্তর্গত এবং নানকানা সাহিব নামে পরিচিত। অর্থাৎ গুরু নানকের সম্মানে সেখানে একটি গুরুদ্বারা তৈরি হয়েছে, যে গুরুদ্বারাটার নাম নানকানা সাহিব। প্রতি বছর কার্তিক পূর্ণিমা তিথিতে তার জন্মোৎসব পালন করা হয়। গুরু নানক দেবের বাবার নাম ছিল মেহতা কল্যাণ দাস বেদী এবং মাতার নাম ছিল তৃপ্তা দেবী। মেহতা কল্যাণ দাস বেদী একজন পাটোয়ারি ছিলেন। তিনি গ্রামের মুসলিম জমিদার রায়বুল্লারের অধীনে কাজ করতেন, মানে চাকরি করতেন। বাল্যকাল থেকে নানক দেব ছিলেন অত্যন্ত মেধাবী এবং আধ্যাত্মিক বিষয়ে আগ্রহী। তিনি বিশ্বাস করতেন যে এক এবং অদ্বিতীয় ঈশ্বর আছেন, যিনি সকল সৃষ্টির মধ্যেই বিরাজমান। তিনি সাম্য, ভক্তি এবং একশ্বরবাদ ওপর জোর দিয়েছিলেন, অর্থাৎ এক ঈশ্বর। তার শিক্ষাগুলি গুরু গ্রন্থ সাহেব, মানে যেটি শিখদের পবিত্র ধর্মগ্রন্থ, তাতে সমস্ত লিপিবদ্ধ করা আছে। তার শিক্ষা সাম্য, দয়া এবং সকলের প্রতি ভালোবাসা। তিনি সকলের মধ্যে ভালোবাসার ভিত্তি বা ভিত তৈরি করে দিতে চেয়েছিলেন এবং মানুষের মধ্যে কোনো ভেদাভেদ তিনি মানতেন না। প্রায় 21 বছর ধরে তিনি পৃথিবীর বিভিন্ন দেশ, প্রায় 9টি দেশ আনুমানিক তিনি ভ্রমণ করেছিলেন, যা উদাসী নামে পরিচিত। সেখানে তিনি তার আধ্যাত্মিক দর্শন প্রচার করেছিলেন। তার ভ্রমণের উদ্দেশ্য ছিল তার আধ্যাত্মিক বার্তা প্রচার করা এবং মানুষকে সত্যের পথে চালিত করা। তিনি ভক্তি আন্দোলনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং হিন্দু ও ইসলাম ধর্মের ভণ্ডামি, কুসংস্কার এই সমস্ত তিনি বিরোধিতা করেছিলেন। তার শিক্ষাগুলি শিখদের পবিত্র ধর্মগ্রন্থ গুরু গ্রন্থ সাহেবে সংগৃহীত করা আছে।
1539 খ্রিস্টাব্দের 22শে সেপ্টেম্বর বর্তমানে পাকিস্তানের কর্তারপুরে তিনি মারা যান। তিনি শিখদের মধ্যে সবথেকে শ্রদ্ধেয় ব্যক্তি এবং 1469 সাল থেকে আমৃত্যুকাল অর্থাৎ 1539 খ্রিস্টাব্দ অবধি তিনি শিখ ধর্মের প্রধান গুরু হিসেবে তার দায়িত্ব পালন করে গেছেন। শিখ ধর্ম একটি সর্বেশ্বরবাদী ভারতীয় ধর্ম। এটি খ্রিস্টীয় 1500 শতাব্দীতে ভারতীয় উপমহাদেশে পাঞ্জাব অঞ্চলে ও পরবর্তীকালে শিখ গুরুগণ কর্তৃক এই ধর্ম ব্যাপক প্রসার লাভ করে। শিখদের 10 জন মানব গুরু ছিলেন, যাদের মধ্যে সর্বপ্রথম ছিলেন গুরু নানক দেব। এরপর এক এক করে আরো 9 জন গুরু তারা দায়িত্বভার সামলেছেন। আমি এখানে এই 9 জন গুরুর নাম উল্লেখ করে দিচ্ছি এবং তাদের ছবিও আমি এখানে আমার এই ভিডিওতে দিয়ে দেব। পরবর্তীকালে সময় পেলে আমি এই 9 গুরু, গুরু নানক বাদে বাকি 9 গুরু তাদের নিয়ে আমি একটা আলাদা ভিডিও করব, যেখানে তাদের সম্বন্ধে সংক্ষিপ্ত জীবনীটা আমি উল্লেখ করে দেব। যাই হোক, এই 10 জন গুরুর মধ্যে সবচেয়ে প্রথম এবং প্রতিষ্ঠাতা ছিলেন যিনি প্রধান গুরু বলা চলে, তিনি গুরু নানক দেব। এরপরে আসছেন দ্বিতীয় গুরু, গুরু অঙ্গদ দেবজি। তৃতীয় গুরু, গুরু অমর দাসজি। চতুর্থ গুরু, গুরু রামদাসজি। পঞ্চম গুরু, গুরু অর্জুন সিংজি। ষষ্ঠ গুরু, গুরু হরগোবিন্দ সাহিবজি। সপ্তম গুরু, গুরু হরবাই সাহেবজি। অষ্টম গুরু, গুরু কিষান সাহেবজি। নবম গুরু, গুরু তেগ বাহাদুর সাহেবজি এবং শেষ এবং দশম গুরু, গুরু গোবিন্দ সিংজি। শিখদের পবিত্র ধর্মগ্রন্থ গুরু গ্রন্থ সাহেব, যা শিখ গুরুদের রচনার সংকলন, অর্থাৎ সমস্ত গুরুরা তাদের যে সমস্ত রচনা বা তাদের যে বাণী, সেইগুলো নিয়ে এই গুরু গ্রন্থ সাহেবে সংকলিত করা আছে।
প্রথম যে 5 গুরু ছিলেন তারাই এই সংকলনটি করেছিলেন। শিখ ধর্ম বিশ্বের পঞ্চম বৃহত্তর ধর্মীয় গোষ্ঠী। এই ধর্মের অনুগামীর সংখ্যা প্রায় 3 কোটি। শিখ ধর্মের অনুগামীদের শিখ অর্থাৎ শিষ্য বলা হয়। শিখ শব্দের অর্থ শিষ্য। প্রথম শিখ গুরু নানক দেব সকল মানুষের একাত্ম এবং ভাগ করে নেওয়ার গুরুত্ব বোঝাতে লঙ্গর প্রথার প্রবর্তন করেন, যেখানে সবাই মিলেমিশে একসাথে খাওয়া দাওয়া করা হতো। শিখেরা মনে করেন সকল ধর্মমত সমানভাবে সঠিক এবং নিজ নিজ মতাবলম্বীদের আলোকিত করতে সক্ষম। অর্থাৎ প্রত্যেক ধর্মই সমানভাবে স্বাগত এবং যে যার ধর্মে তার মত বিনিময় করতে পারে। তৎকালীন সমাজে ধর্মীয় নিপীড়নের কারণে অনেক হিন্দু ও ইসলাম উভয় ধর্ম থেকে ধর্মান্তরিত হয়ে শিখ ধর্ম গ্রহণ করেন। ভারতের মুঘল শাসনের দুই শিখ গুরু অর্জন সিং দেব ও গুরু তেগ বাহাদুর সিং ইসলাম ধর্ম গ্রহণ করতে তাদের বাধ্য করা হয়েছিল, কিন্তু তারা অস্বীকার করায় নির্যাতন করে তাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। অর্থাৎ অর্জন সিং এবং তেগ বাহাদুর সিংকে মুঘলরা মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছিলেন, কারণ তারা ইসলাম ধর্মে দীক্ষিত হতে অস্বীকার করেছিলেন। 1699 সালে গুরু গোবিন্দ সিং বিবেক কর্তৃক ও ধর্মের স্বাধীনতা রক্ষার আদেশ হিসেবে খালসা প্রতিষ্ঠার সূত্রপাত করেন। সেবা ও কার্য ছাড়া ধ্যান নিষ্ফল। শিখরা নিঃস্বার্থ সেবার উপদেশ দিয়ে থাকেন, ফলে অহংকারের বিনাশ ঘটে। শিখ ধর্মে সেবা 3 প্রকার। শিখ ধর্মের একটি প্রধান কথা হলো তন মন ধন। এই তন শব্দের অর্থ দৈহিক সেবা, মন শব্দের অর্থ মানসিক সেবা অর্থাৎ কাউকে সাহায্য করা, এবং ধন মানে আর্থিক সেবা। অর্থাৎ এই তন মন ধন এই তিনটি জিনিস নিয়ে শিখ ধর্মের সেবা 3 প্রকার বলে মনে করা হয়। শিখ গুরুদ্বারগুলো বিনামূল্যে খাবার বন্টন করা তাদের একটা ধর্মীয় কাজ।
যেগুলোকে বলা হয় লঙ্গরখানা। গুরু নানক ছিলেন শিখ ধর্মের প্রথম গুরু, যেটা আমি আগেও বারবার বলেছি। তিনি তার জীবদ্দশায় তারই এক শিষ্য গুরু অঙ্গদকে উত্তরাধিকারী হিসেবে নির্বাচিত করে গিয়েছিলেন। গুরু গোবিন্দ সিং ছিলেন সর্বশেষ মানব গুরু। মৃত্যুর পূর্বে তিনি তাদের পবিত্র ধর্মগ্রন্থ গ্রন্থ সাহেবকে শিখদের সর্বশেষ এবং চিরকালীন গুরু ঘোষণা করে যান। গুরু গোবিন্দ সিং ঘোষণা করে যান যে এখন থেকে, মানে তার মৃত্যুর পর থেকে তাদের পবিত্র ধর্মগ্রন্থ গ্রন্থ সাহেব গুরু হিসেবে বিবেচিত, চিরদিনের জন্য বিবেচিত হবেন। তৃতীয় শিখ গুরু গুরু অমর দাসের সময়কালে শিখ ধর্মের বিকাশের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। গুরু নানক দেবের শিক্ষা ছিল মোক্ষের অনুসন্ধান করা। গুরু অমর দাসজি জন্ম, বিবাহ, মৃত্যু সংক্রান্ত স্বতন্ত্র প্রথা অনুমোদন করে অনুগামীদের একটি প্রথম সম্প্রদায় গড়ে তোলেন। এছাড়া তিনি মানজি নামে একটি যাজক ব্যবস্থাও স্থাপন করেন। গুরু অমর সিং এর উত্তরসূরি তারই জামাতা গুরু রামদাস অমৃতসর শহরটি প্রতিষ্ঠিত করেন। এই শহরেই হরবিন্দর সাহিব অবস্থিত এবং এটি শিখদের কাছে পবিত্রতম শহর হিসেবে পরিচিত। এটিকে আমরা স্বর্ণ মন্দির বলে জানি। গুরু অর্জন সিং শিখদের সংগঠিত করতে শুরু করলে মুঘল শাসক কর্তৃক তাকে বন্দী করে। মুঘল বাহিনী অত্যাচার করে গুরু অর্জন সিংকে পরে হত্যা করে। তার উত্তরসূরিরা শিখ সম্প্রদায়ের একদা সামরিক ও রাজনৈতিক সংগঠন গড়ে তুলে মুঘল বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হন। শিখ গুরুরা শিখ ধর্মে এমন এক ব্যবস্থা করেছিলেন যাতে পরবর্তী পরিস্থিতিতে শিখ সম্প্রদায় প্রতিক্রিয়া জানাতে সক্ষম হয়। ষষ্ঠ শিখ গুরু হরবিন্দান আকাল তখত অর্থাৎ সময়াতীত ঈশ্বরের সিংহাসন ধারণার জন্ম দেন। হরবিন্দর সাহেবের ঠিক উল্টো দিকে এই আকাল তখত হল শিখ ধর্মের সর্বোচ্চ নীতি নির্ধারক সংস্থা। সৎ ই নিহাল এটি একটি শিখ ধর্মীয় স্লোগান যা সৎ হি আকাল এর একটি অংশ মাত্র।
এটি সঠিক সময় এবং সঠিক সত্যর একটি সম্মিলিত অর্থ প্রকাশ করে। শিখদের মধ্যে এটি একটি শক্তিশালী ও আনন্দময় স্লোগান হিসেবে ব্যবহার করা হয়। সৎ কথার অর্থ সত্য, এটি শিখদের মূল বিশ্বাস। এক ওঙ্কার সতনাম, এটি তারই একটি অংশ। এক ওঙ্কার সতনাম থেকেই সৎ কথাটার উৎপত্তি বা সেটাই শুরু হয়। হি হি শব্দের অর্থ সংযোগকারী শব্দ, যে অর্থটা একটা জোরদার করা হয়। যেমন আমরা বাংলায় যেমন বলি করব, কিন্তু আমরা যখন বলি করবই, সেটাকে একটু জোর দিয়ে বলা হয়। একটা হর্ষই যেমন যোগ করি, তেমনি এখানে সৎ হি, হিটা এমনি একটু জোর দিয়ে বলা হয়। সৎ হি নিহাল। নিহাল শব্দের অর্থ সন্তুষ্ট, প্রফুল্ল বা আনন্দিত বা হাসি খুশি, আমরা যেভাবেই নিতে পারি। এত এই স্লোগানটির মাধ্যমে শিষ্যরা তাদের বিশ্বাস এবং আনন্দ প্রকাশ করে এবং সেটা খুব জোরের সঙ্গে, যা তাদের আধ্যাত্মিকতা এবং জীবনধারার প্রতি একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি প্রতিফলিত হয়। খালসা শব্দের অর্থ হলো শুদ্ধ। আমরা অনেক জায়গায় দেখেছি খালসা, যেমন খালসা স্কুল আমরা দেখেছি, সেই খালসা শব্দের অর্থ শুদ্ধ বা বিশুদ্ধ, যাই বলুন না কেন। অথবা আরেকটা জিনিসও বলা যেতে পারে, খালসা শব্দ অর্থ শুদ্ধ এবং মুক্ত। এটি একটি শিখ ধর্মীয় শব্দ যার দ্বারা একটি বিশেষ গোষ্ঠীর দীক্ষিত শিখদের বোঝানো হয়, যারা শিখ ধর্মের প্রতি তাদের অঙ্গীকারবদ্ধ এবং বিশুদ্ধ এবং নির্মাণ, অর্থাৎ তারা ধর্ম পালনে অঙ্গীকারবদ্ধ। খালসার কাজ হলো শিখদের রক্ষা করা, বিশেষ করে ধর্মীয় নিপীড়নের শিকার যারা হয় তাদের নিরাপদে রেখে দেওয়া। 1699 সালে গুরু গোবিন্দ সিং কর্তৃক প্রতিষ্ঠাতা খালসা হলো একটি সম্পূর্ণ একটি যোদ্ধা সম্প্রদায়, যা অমৃত সংস্কার নামে একটি দীক্ষা অনুষ্ঠানের মাধ্যমে সদস্যদের অন্তর্ভুক্ত করে এবং তাদের আচরণবিধি মেনে চলতে বাধ্য করে। খালসা সদস্যদের 5টি ক মেনে চলার আদেশ আছে। এই 5টি ক হলো কেশ, অর্থাৎ চুল না কাটা, কড়া, অর্থাৎ হাতে যে কড়াটা পরা হয় ইস্পাতের ব্রেসলেট সেইটা, কাঙ্খা, কাঙ্খা মানে চিরুনি, ওরা চিরুনি রাখে একটা। কৃপান, একটি তরোয়াল, ছোট একটি তরোয়াল থাকে, এবং কাচ্চেরা অর্থাৎ সাময়িক অন্তর্বাস, অর্থাৎ ভেতর দিকে এই যেটা বেল্টের মতন ওদের থাকে সেটাকে হচ্ছে সাময়িক, তার সঙ্গেই তাদের ওই কৃপানটা বাঁধা থাকে, ওইটাকেই বলে কাচ্চেরা। তা বন্ধুরা, এই হলো গুরু নানক দেবের সম্বন্ধে আমার যতটুকু সংগ্রহ করতে পেরেছি সেটা আমি এখানে তুলে ধরলাম, এবং অন্যান্য গুরুর সম্বন্ধেও কিছু বললাম, যেটা আমি আগেও বলেছি, আবার নতুন করে আরেকবার বলে দিচ্ছি। এই 10 গুরুর প্রথম গুরু গুরু নানক দেব ছাড়াও বাকি যে 9 জন গুরু আছে তাদের সম্বন্ধে পরে আমি একটা আলাদা ভিডিও করে সেখানে তাদের সম্বন্ধে সংক্ষিপ্ত তাদের জীবনী আমি এখানে তুলে ধরব। তাহলে আজকের মতন আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো। আমার এই ইউটিউব চ্যানেল BombagarerRaja, এখানে তোমরা সবাই সাবস্ক্রাইব করবে, যাতে আমি যে কোনো নতুন ভিডিও আপলোড করলে তোমরা তার নোটিফিকেশন চট করে পেয়ে যেতে পারো। ভালো তো নিশ্চয়ই লাগবে আশা করি, এবং সেই জন্য তোমাদের লাইক দিতে অনুরোধ করব। আর এই ইউটিউব চ্যানেল এটাকে শেয়ার করবে, মানে আমার এই আজকের ভিডিওটা শেয়ার করবে, তাতে অন্যান্যরাও এটা দেখতে পাবে। তাহলে আজকের মতন চলি, সবাই ভালো থাকবো, তাহলে রাখি।